আলহামদুলিল্লাহ ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াদ-দুআউ শাইরিল মুসলিমিন। আম্মা বাদ, সমস্ত প্রশংসা মহান তাবারক তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার জন্য দয়া করে মায়া করে একত্রিত করেছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি সকলে বলে আলহামদুলিল্লাহ। তো আমাদের সমাজে, আমাদের দেশে এমন কিছু লোক আছে, দুর্বলের উপর সবলের অত্যাচার, দুর্বলের উপর অত্যাচার, সবলের উপরে অত্যাচার। কারা করে? যাদের ক্ষমতা আছে। তো নারী এবং পুরুষ একত্রিত যখন জেকের করা হয় তখন কিছু সংখ্যক এজিদিপন্থী লোক আছে, তাহারা বলে হারাম, বেদাত। অথচ মক্কায় হজ করা সময় যারা হাজি সাহেব যারা গিয়েছেন তারা দেখেছেন নারী পুরুষ একত্রিতভাবে কিভাবে কাবা, খানায় কাবা তওয়াফ করছে। তো ওইখানে কিন্তু কোনো ফতোয়া আসেনি, কিন্তু সমাজে কিছু সংখ্যক বাতেলপন্থী মোল্লা আছে, তাদের কাছে ফতোয়াটা আসে। কারণ তাদের মনটাই হচ্ছে তাদের মনটাই হচ্ছে ছোট ছোট, অর্থাৎ কি খারাপ মন। অথচ আল্লাহ পাক আবার বলে, এজিদিপন্থী লোক যারা আছে তারা বলে নারীদের বায়াত গ্রহণ করা লাগবে না। অথচ কোরআন কিন্তু সার্বজনীন, সমগ্র কোরআন সমস্ত মানব জাতির জন্য। এই কোরআন সমস্ত কোনো মুসলমানদের জন্য নয়, সমস্ত মানব জাতির জন্য এই কোরআন, সমগ্র কোরআন সার্বজনীন কোরআন। তে কোরআন কিন্তু অতীত নয়, কোরআন বর্তমান। বর্তমান আছে বিধায় আমরা ইবাদত করতে পেরেছি। যদি অতীত হতো তাহলে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই করতে পারতাম না। তো কোরআনটা হচ্ছে বর্তমান, ইবাদতও বর্তমান। যে মানুষ যখন আসবে তখনই তার জন্য বর্তমান। বুঝতে হবে, কোরআন বোঝার জন্য আহলে বাইয়েতের রশি শক্ত করে ধরতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন রশি, এই রশি শক্ত করে ধরতে হবে। তো আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বললেন, তিনি কালামে পাকের মধ্যে বলতেছেন যে ইন্নী লাউদিয়ু আমালা আমিলিম মিনকুম মিন জাকারিন আও উনসা উনসা বা'দুকুম মিন বা'দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোন সাধকের সাধনাকে ব্যর্থ করে দিনে ব্যর্থ করে দিনা, সে পুরুষ হোক বা নারী হোক। আল্লাহ কয় নারী পুরুষ একে অপরের অংশ, নারী পুরুষ একে অপরের অংশ। শুধু তাই নয়, সূরাতুল তওবার মধ্যে একাত্তর নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কয়, মুমিনুনা ওয়াল মুমিনাতু মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম বাদুহুম আউলিয়াউ বাদি। আল্লাহ রাব্বুল আলামিন এই কালামে পাকের মধ্যে বললেন, মোমেন নারী এবং মোমেন পুরুষ একে অপরের উপর ধর্মীয় বন্ধু শুধুমাত্র সৎ কাজের জন্য। আমাদের সমাজে একসাথে যদি ইবাদত বন্দি করি, জেগে রোজগার করি, আল্লাহর প্রশংসা, মহিমা, পবিত্রতা বর্ণনা করি, ওই ছাগলের তিন নম্বর বাচ্চা যাকে বলা হয় বাতিলপন্থী মোল্লা, তারা বলবে, আহ কি কাজ করলো রে, একসাথে জিকির করতেছে। অথচ আল্লাহ বললেন ধর্মীয় বন্ধু শুধুমাত্র সৎ কাজের জন্য, অসৎ কাজের জন্য নয়। তো ওদের মনটাই হচ্ছে ছোট মন। ছোট মন অর্থাৎ চরিত্রটা ডিফেক্ট আছে, বেশি ভালো না। চরিত্র যদি ভালো থাকতো তাহলে এ কথা বলতো না। তো আবার বলে কি নারীদের কোনো বায়াত নেই, এরা তো কোরআন বিরোধী লোক। এজিদের অনুসারী যারা, যারা এজিদকে আলাইহিস সালাম বলেন, এজিদের অনুসারী, এজিদকে যারা দোষারোপ করেন না, তারা হচ্ছে কোরআন বিরোধী লোক। এই জন্য কোরআন বিরোধী লোক যারা বলে যে এক শ্রেণীর লোক আছে, তারা বলে নারীদের বায়াত গ্রহণ করা লাগবে না, তাদের স্বামী যথেষ্ট, তাদের পীর নেই। পীর অর্থ যদি বুঝতো তাহলে এই কথা বলতো না। এই জন্য কোরআন বিরোধী লোক। আল্লাহ পাক কোরআনে বললেন রসুল নারীদেরকে বায়াত গ্রহণ করেছে, বায়াত গ্রহণ করাইছেন। তো বায়াত গ্রহণ করার পূর্বে কিছু শর্ত আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বায়াত গ্রহণ করাবে এর পূর্বে কিছু শর্ত আছে। আমাদের দেশে ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন একটা কোরআন, এই কোরআনের যে অর্থ, এইখানে অর্থর সাথে মানুষ কিছুই বুঝবে না। এখানে বলতেছে কি মোমেন নর ও নারী, এখানে অর্থের সাথে কোনো কিছু মেলে না। এই জন্য মেলে না, যদি এই অর্থটা যদি এই অর্থটা তার দিলের সহিত গভীরভাবে যদি পর্যবেক্ষণ করা যেত তাহলে মানুষ সহজেই বুঝে বুঝত। এখানে বলা আছে যে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইজা জাকাল ইজা জাকাল মুমিনাতু। আল্লাহ বললেন, হে নবী, ইজা জাকাল মুমিনাতু, মোমেন নারীগণ, মোমেন নারীগণ যখন আপনার নিকট আসে, মোমেন তো হবে কখন? যখন রসুলকে মহাব্বত করার পর, রসুলকে রসুলের উপর ইমান আনার পর কর্মের মধ্যে ডুবে থাকলে তারপরে হবে মোমেন। অথচ এখানে অর্থ বলতেছে মোমেন নারীগণ যখন আপনার নিকট আসে, কি অর্থ করলেন? অর্থাৎ যখন কোনো মানুষ, যখন কোনো নারী তোমার নিকট বায়াত গ্রহণ করার জন্য আসে, মোমেন হওয়ার জন্য আসে, তখন তুমি তাহাদেরকে ইউ বায়ুনাকা ইউ বায়ুনাকা বায়াত করাইবেন। শর্ত আছে কি? আলা আল্লাহ ইশুরিকিনা বিল্লাহি শাইয়ান, এই মর্মে তাহাদেরকে বায়াত করাবেন, তারা আল্লাহর সঙ্গে যেন কোনো কিছু শরিক না করে। ওয়ালা ইয়াশরিকুনা, তারা যেন চুরি না করে। ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াজনি ওয়ালা ইয়াজনিনা, তারা যেন ব্যভিচার না করে। ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন আওলাদাহুন্না, তারা যেন তাদের সন্তানদেরকে হত্যা না করে, তারা যেন তাদের সন্তানদেরকে হত্যা না করে। ওয়ালা ইয়াতিনা বি বুহতানি ওয়ালা, এবং না ইয়াতিনা তাহারা বুহতানি সজ্ঞানে, বুহতানি সজ্ঞানে ইয়াফতারিনাহু বাইনা, কোনো অপবাদ রচনা রটাইবে না, কোনো দুর্নাম অপর সম্পর্কে কোনো সমালোচনা করবে না। আইদিহিন্না ও আরজুলিহিন্না ওয়ামা ইয়াসিনাকা ইয়াসিনাকা ফি মারুফি মারুফি ফাবা ফাবায়ুহুন্না। আল্লাহ বলতেছেন, সৎ কাজে আপনাকে অমান্য করিবে না। অসৎ কাজগুলো আপনার হুকুম মতে যেন তারা যেভাবে হুকুম করবেন তারা যেন ওইভাবে মান্য করে মান্য করে তখন আপনি তাহাদেরকে এই শর্তগুলোর উপর তখন আপনি তাহাদেরকে বায়াত করাইবেন। বায়াত করার পর আমি আল্লাহর কাছে ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ বায়াত করার পর আল্লাহ বলতেছেন তাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করিবা। ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে উক্ত আয়াতের দ্বারা বোঝা গেল কি? উক্ত আয়াতের দ্বারা বোঝা গেল নারীদেরকেও বায়াত গ্রহণ করতে হইবে। তাফসিরে আব্বাসিয়া সাতশো তেত্রিশ পৃষ্ঠায় বৈরত লেবারেন প্রিন্ট খেরের খ্যার দেখছেন, খ্যারকুটা, খ্যারকুটার কালারের মতন দেখবেন। তাফসিরে আব্বাস সাতশো তেত্রিশ পৃষ্ঠায় রসুল নারীদেরকে বায়াত গ্রহণ করাইতেন। আর বাতিলপন্থী মোল্লারা বলে নারীদের বায়াত গ্রহণ করা লাগবে না। কি বুঝে? আলেম কাহাকে বলা হয়, মাওলানা কাহাকে বলা হয়? যিনি আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যাহার মধ্যে কোনো আমিত্বর কলুষ, আমিত্ব যে সেই আমিত্বর কলুষ যে পরিহার করতে পেরেছে তাহাকে বলা হয় মাওলানা। লোভ আছে, টাকার লোভ আছে, মাদ্রাসা আছে অনেক, কিন্তু এরপরে আরও পার্শ্ববর্তী আরও মাদ্রাসা করে, তার কারণ কি? মাদ্রাসা তো আছে, আবার পাশে আর একটা করাইতেছে, কারণ কি? এটা একটা ব্যবসা। অত মাদ্রাসা ঘাটে ঘাটে একটা একটা মাদ্রাসায় দেখা যায় যে তিরিশ জন পঁয়ত্রিশ জন ছাত্র, পাশে আর একটা উঠাইছে, কেন? ওই একটাতেই তো যথেষ্ট। এটা সমস্ত কিছু কি জানেন? এইটাই হচ্ছে অর্থলোলুপতা। এই জন্য যারা অর্থলোলুপতা তারা আল্লাহর ওলি নয়, তারা মাওলানা নয়। আল্লাহর অলিগণ বন জঙ্গলে আর নিজের গৃহে দিন কাটাই আল্লাহর ওলি হয়েছে, তারা কখনো অর্থের চিন্তা চেতনা করতো না। এই জন্য উক্ত আয়াত থেকে আমরা যেন কোরআনের হুকুম নারী এবং পুরুষ উভয়ের সমান সমান হুকুম, কারণ উভয় সমান সমান হুকুম। মুসলমান পুরুষ লোক যদি খতনা করে মুসলমান হয়, তাই বলতেছে লালন সাইজি, পুরুষ তুমি মুসলমান করে রসুলের দেওয়া সুন্নত করে তুমি মুসলমান হয়ে খতনা করিয়া হইলা মুসলমান, তুমি খতনা করিয়া হইলা মুসলমান, নারী লোকের কি বিধান?
নারী লোকের কি বিধান? এখানে বিধান একটাই, রসুলের হাতে হাত রাখে বায়াত গ্রহণ করিয়ে কালেমা পড়ে পরিপূর্ণ মুসলমান হওয়াকে বল, পরিপূর্ণ ইমান আনিয়ে তাহাকে বলা হয় মুসলমান। তো রসুল নাই, সাহাবা ছিল, তাবে তাবিন ছিল। এইভাবে যুগে যুগে ওলামে ওয়ারিসাতুল আম্বিয়া নাইবে রসুল রয়েছে, তাদের হাতে হাত রেখে যতক্ষণ পর্যন্ত কালেমা না পড়বে ততক্ষণ পর্যন্ত সে মুসলমান নয়। হাতে হাত রেখে কালেমা পড়াকে বলা হয় বায়াত, অর্থাৎ।